আসসালামু আলাইকুম। আমার হাতে যে চিরুনিটা দেখছেন, এটা আমি এইমাত্র 40 টাকা দিয়ে কিনে আনলাম। এই চিরুনিটা যখন কিনেছি আমি, তখন দোকানদার 40 টাকা দাম দিয়েছে, আমি 30 টাকা বলেছি, তিনি 30 টাকা দিয়ে দিতে পারবে না। তারপর 35 টাকা বলেছি, তখন তিনি বলছে যে এটা আমার 38 টাকা কিনা, আমি 35 টাকা কিভাবে বিক্রি করব। তো তারপর আমি 40 টাকা দিয়ে এটা আনলাম। এখন আমার কথা হলো যে এই চিরুনিটা যদি ওনার 38 টাকা কিনা হয়, তাহলে তিনি অবশ্যই 2 টাকা লাভ ছাড়া তো অবশ্যই বিক্রি করবেন না। তা আমার প্রশ্ন হলো যে মাত্র 2 টাকা লাভ করবে একটা চিরুনিতে 40 টাকার পণ্যে, আসলে কি বিষয়টা সত্যি কি না? আমার এই প্রশ্নটা আমার মনে এসেছে, কারণ একটা 40 টাকার চিরুনি বা 40 টাকার একটা প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে খুবই সীমিত লাভ হয়, তবে এই ধরনের কসমেটিক্স বা এই ধরনের পণ্যগুলোতে কিন্তু ভালো লাভ হয় আমরা জানি। তো 2 টাকা লাভ করে এই পণ্যটা বিক্রি করলে আসলে তাদের পোষাবে কিনা, কারণ দোকান ভাড়া, তাদের জীবন জীবিকা অনেক ব্যাপার থাকে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ব্যবসা আল্লাহ হালাল করেছেন, সেই হালাল ব্যবসায় তারা যেভাবে মিথ্যাচার করে পণ্যের দাম নিয়ে, এটা শুধু চিরুনি কসমেটিক্স না, এটা পোশাকে অন্যান্য পণ্যেও দেখা যায় যে একটা পণ্যের ক্ষেত্রে তারা বলে থাকে যে মাত্র 5 টাকা লাভ হবে বা 2 টাকা লাভ হবে, 20 টাকা লাভ হবে, 20 টাকা 30 টাকা এইভাবে লাভ হবে নির্ধারিত করে দেয়। তো দেখা যায় কি ওই লাভে যদি তারা পণ্যগুলো বিক্রি করে তাহলে সারাদিনে আসলে কয়টা পণ্য বিক্রি করবে? অর্থাৎ তারা তাদের যে দোকান ভাড়া, স্টাফ খরচ সব মিলে তাদের যে একটা খরচ, সাংসারিক একটা সব কিছু থাকে, সেখানে সেই বিষয়টার সাথে তাদের যে পণ্যের যে লাভের বিষয়টা বলে এটা একেবারেই অসামঞ্জস্য আমার কাছে মনে হয়। অর্থাৎ তারা হালাল ব্যবসার মধ্যে হারাম ঢুকাচ্ছে এইভাবে পণ্যের দাম নিয়ে মিথ্যাচার করে। যেমন আমি একটা এক্সাম্পল, এটা আমি অনেক পণ্যই আনি, এটা এই ধরনের ঘটনা আমি দেখি। তবে এই চিরুনিটা নিয়ে আমি ভিডিওটা করছি এই জন্য যে আসলে এটা 38 টাকা কেনা কিনা দোকানিদের, অর্থাৎ তারা মাত্র 2 টাকা লাভ করছে কিনা, এটা এই প্রশ্নটা আমার মনে এসেছে। তাই আমি এই ভিডিওটি করার মাধ্যমে সবাইকে আসলে বিষয়টা অবগত করলাম যে আসলে এই ওনার তথ্যটা সঠিক কিনা এবং আসলেই তিনি 2 টাকা লাভ করছে কিনা, নাকি এটা মিথ্যা কথা বলে আমার কাছে বিক্রি করছে বা সবসময় বিক্রি করে, এটা আসলে আমার জানার ইচ্ছা থেকে এই ভিডিওটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম।